যাদের বুড়া বাপ মা আছে কষ্ট দিয়েন না, বউয়ের হক আদায় করেন, বাপ মার হক আদায় করেন। মানুষের খেদমত করলে যদি আল্লাহর ঋণ দেওয়া হয়, বাপ মার খেদমত করলে শুধু ঋণ না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের যেন খেদমত করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হুমা জান্নাতুকা নারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সব শেষ, যেহেতু 12টা বেজে গেছে, অনেক কথা ছিল, দুইটা কথা বলবো। জীবনে আপনারা দুইটা পাপ কেউ করবেন না। এখানে অনেকে আছেন আপনারা এই গ্রুপের, কষ্ট নেন না, হাতটা জোর করে বলছি। শিরিক এমন একটা অপরাধ, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। 33 বছর নামাজ পড়েছেন, শিরিক করে কবরে গিয়েছেন, এই 33 বছর নামাজের প্রতিদান পাবেন না ভাই, শেষ। জীবনে কোনোদিন শিরিক করবো না ইনশাল্লাহ বলেন। কোনো পীরের পায়ে, কোনো মাজারে, কোনো কবরে সিজদা দিব না। সিজদা দিব কাকে? 2 নাম্বার হচ্ছে জীবনে কোনোদিন বান্দার হক নষ্ট করবো না কখনো ইনশাল্লাহ বলেন। এই জামানাটা বড় কঠিন জামানা, কারে ঠগায় কে জিততে পারে এটা নিয়ে চলতেছে একটা অসুস্থ প্রতিযোগিতা, ঠিক না? কারে ঠগায় কে জিততে পারে, ভাই ভাইকে বিশ্বাস করে না। আমানত কখনো ভাঙবেন না, খেয়ানত করবেন না। ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খলিফা যখন ছিলেন, রাত্রিবেলা হেঁটে যাচ্ছেন, ভোরবেলায় মা মেয়েকে বলতেছে, এখন খলিফা ওমর নাই, দুধের মধ্যে পানি মেশা। তখন বলতেছে মেয়ে, খলিফা ওমর নাই, খলিফা ওমরের আল্লাহ তো দেখতেছে। আল্লাহু আকবার বলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে চিন্তা করেছেন, এই মেয়ে যেন তেন মেয়ে না, এই মেয়েটা জায়দা আবেদা সালেহা নেককার একজন মেয়ে। বাড়িতে যে ছেলে আসিমের সাথে বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছে। কেন? কারণ এই মেয়ের গর্ভ থেকে আরেকজন ওমর আসবে, কারণ এই মেয়ে সতী মেয়ে, ভালো মেয়ে। বিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী প্রজন্মের পরের প্রজন্ম, মানে ওই মেয়ের নাতি হচ্ছে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। আল্লাহু আকবার বলেন না। ওমরের দোয়া কবুল হয়েছে, মেজাজের সাথে আল্লাহর মেজাজ মিলে গিয়েছে। ওমর ইবনে আব্দুল আজিজ কেমন ছিলেন? বসরা থেকে এক টুকরি আপেল এসেছে ওনার কাছে রাষ্ট্রীয় কোষাগারে গোটা জনগণের জন্য। ওনার 7 বছরের ছেলে এসে আপেলটারে কামড়ায় গলার মধ্যে নিয়ে নিছে, মুখটারে ফাড়িয়া গলার মধ্যে আঙ্গুল দিয়ে আপেলটাকে তুলছে। বউ দৌড়ায় আসছে, খলিফা বাচ্চার গলা থেকে আপেল বের করলেন কেন? কয়, যে আপেলগুলো রাষ্ট্রের কাছে এসেছে এই আপেলগুলোর মালিক আমি না, মালিক গোটা রাষ্ট্রের নাগরিক। রাষ্ট্রীয় নাগরিকদের আপেলের টুকরা আমার ছেলের গলায় গিয়েছে, আমি মনে করেছি এটা আপেল না জাহান্নামের আগুন গিয়েছে, সে আগুনকে আমি টেনে বের করেছি। আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। এই আমানতদারিতা কি বাংলার জমিনে এখন আছে? আছে।
2 নম্বর, কয়েকজন গভর্নর এসেছে, আসার পরে বলতেছে, খলিফা এলাকা ভিত্তিক কিছু হিসাব নিকাশ আছে। এশার আজান দিয়েছে, হিসাব নিকাশ শেষ। এশার নামাজের পর আবার বসে বলছে, খলিফা কিছু ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? কয় কি প্রশ্ন করো? কয় এ এ বিষয়। কয় বাতিটা নিভাও, আপনার শরীর কেমন, আত্মীয় স্বজন কেমন, এগুলো জিজ্ঞেস করতেছে। কয় বাতিটা নিভাও। কয় এতক্ষণ নিভানোর কথা বললেন না, এখন বলতেছেন কেন? কয় রাষ্ট্রীয় কাজ যতক্ষণ করেছি ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রের বাতি আর তেল ব্যবহার করে আগুন জ্বালায় তোমাদেরকে জবাব দিয়েছি, কিন্তু ব্যক্তিগত প্রশ্নের জবাব আমি রাষ্ট্রের বাতি আর তেল জ্বালায় তোমাদের দিতে পারবো না, এই জন্য আমি আগুনের বাতিটাকে আগেই নিভে এনেছি। বলুন আল্লাহু আকবার। কি ছিল তাদের আমানতদারিতা? এখনকার আমানতদারিতা কই? আহা, সব শেষ যে কথা, এই জমিনে ব্রাহ্মণবাড়িয়া বলেন, কসবা বলেন, কুমিল্লা বলেন, কোরআনটা যদি বাংলার জমিনে থাকতো, চুরি ডাকাতি থাকতো। দলিল তো অনেকগুলো দিলাম, দুনিয়ার একটা মেসাল বলে আলোচনা শেষ করে দেব। উজবেকিস্তান আমার সফর ছিল কিছুদিন আগে, সোভিয়েত ইউনিয়নের একটা দেশ, এখন মুসলমানরা আবার শাসন করতেছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরটা জিয়ারত করলাম বুখারায়, তারপরে সামারকান্দে এসেছি। সামারকান্দে জোহরের নামাজে ঢুকলাম, ঢুকে দেখতেছি সমস্ত মুসল্লিরা মোবাইল ফোন মানিব্যাগ রেখে পেছনে সামনে নামাজ আদায় করতেছে, মোবাইল মানিব্যাগ সব পেছনে। পরে বুঝলাম যে নামাজে খুশু খুশু নষ্ট হবে, এই জন্য পেছনে মোবাইল মানিব্যাগ রেখে সামনে নামাজ আদায় করতেছে। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এই মসজিদটা ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা বলেন ঠিক কিনা? ওই দেশের মধ্যে মোবাইল মানিব্যাগ পেছনে রেখে নামাজ আদায় করতেছে, চুরি নাই, ডাকাতি নাই। আর আমার বাংলাদেশে মসজিদের মুসল্লি ছিঁড়া জুতাও নিরাপদে নাই, ঠিক কিনা? রংপুরে মাহফিলে যা বাথরুমে ঢুকলাম, দেখলাম বদনার গলা ভাঙা, ভাঙা বদনার গলায় শিকল পেঁচিয়ে রাখছে, মানে বদনাটাও নিরাপদ না, মসজিদের দামি জুতা নিরাপদ না। তাহলে এদেশে 150 টাকার চোরের বিচার হয়, 150 কোটি চুরি করে বেগম পাড়ায় বাড়ি করে, এদের বিচার হয় না, ঠিক না? ওই 150 কোটির চোরের বিচার হবে, 150 টাকার ছিচকে চোরের বিচার হবে। এই বাংলার জমিনে যদি কোরআনের আইন থাকে, ঠিক কিনা মুসলমান? সুতরাং আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হোক, আমরা সবাই চাই, সবাই চাই, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে, এটা বলেই তারপরে তবারক আছে নাকি আপনাদের? হ্যাঁ, আচ্ছা কথাও আছে, এই প্রশ্নটা বলে নিই, হ্যাঁ 1-2 মিনিট।
একটা ফতোয়া আছে ইনশাআল্লাহ।
ব্যাংকিং লেনদেনের বিষয়ে হালাল হারাম সম্পর্কে একটু স্পষ্ট করে অবগত করলে এলাকাবাসীর জন্য খুব উপকার হয়। একবারে সহজ কথা, শরিয়া ভিত্তিক যে সমস্ত ব্যাংকিং ব্যবস্থা প্রচলিত আছে এই জায়গাগুলো টাকা রাখলে গুনাহ হবে না। শরিয়া ভিত্তিক যে সমস্ত ব্যাংক আছে, শরিয়া ভিত্তিক উইং যে সমস্ত ব্যাংকে আছে, শরিয়া বোর্ড যে সমস্ত ব্যাংকে আছে, সেই সমস্ত ব্যাংকে শরিয়া উইংয়ে টাকা রাখলে সমস্ত দায়ভার শরিয়া বোর্ডের, আপনার না।
যদি তারা হারাম খায়, হারাম জায়গায় লেনদেন করে, ইনভেস্ট করে। আর যদি জেনারেল ব্যাংকে আপনি সরাসরি যে টাকা ঢুকায় দেন, আল্লাহর আদালতে ভাই দাঁড়াইতে হবে। কেন? আল্লাহ বলবে অপশন ছিল তোর ইসলামিক লেনদেন করার, কেন করিস নাই? তবে আপনাদেরকে বলবো, ব্যাংকে টাকা রাখার চাইতে ব্যবসা বাণিজ্যটা উত্তম। আপনারা টাকাগুলো জমিতে বা স্বর্ণে ইনভেস্ট করেন, ব্যবসা বাণিজ্যে লাগান। যদি ব্যাংকে রাখতেই হয়, একান্ত নিরুপায় হয়ে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা যেখানে আছে সেখানে রাখবেন ইনশাআল্লাহ বলেন। শাইখ, একটি অনুরোধ আপনার নিকট, বিশেষ করে গ্রামের মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতন সম্পর্কে কিছু বলেন। এটা দুই চারটা মাহফিলে বলেছিলাম, ইউটিউবে পুরো ছড়ায় গেছিল এ কথাটা, এটা দীর্ঘ সময়ের প্রয়োজন। আপনাকে একটা কথা বলি, আপনি যদি ইমাম মানেন, ইমামকে ইমামের মতো ইমাম মানবেন। যদি মুয়াজ্জিনকে মুয়াজ্জিনের মতো না মানতে পারেন, সেই মুয়াজ্জিন ইমামকে দিয়ে আপনারা কেন খেদমত নেবেন? কারণ আপনার বাপ মরছে, এই মুয়াজ্জিন কি লাগে, ইমাম কি লাগে? আপনার ছেলে মেয়ে হচ্ছে, ইমাম মুয়াজ্জিন কি লাগে? পৃথিবীর বুকে যতগুলো কঠিন প্রফেশন আছে, এর মধ্যে ইমামতির চাকরিটা সবচাইতে কঠিন চাকরিগুলোর মধ্যে একটা কঠিন চাকরি। কারণ 1:30টার জায়গায় একটা 33 হলে কিছু চাচা এইভাবে ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় থাকে, কথা বলেন ঠিক কেনা? 3 মিনিট দেরি হলো কেন, যেন ইমামরা চাবা খেয়ে ফেলবে, ওদিকে বুড়া বউয়ের কাছে গিয়ে নেতা পড়ে আর কথা বলতে পারে না, ঠিক না? যত ক্ষোভ খালি ইমাম আর মুয়াজ্জিন। বেতন তো 3000 দেয়, বেতন দেয় 8000, কারোর সাথে পারে না এলাকায়, কেউ বেল দেয় না, কিন্তু ইমাম মুয়াজ্জিনের কাছে ভাব সব এরকম ডক্টর ইউনূসের আপন খালাতো ভাই। কথা বলেন ঠিক না? ইমামদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন, নবীকে সম্মান করা হবে। বাস দিবেন সারা জীবন, আর মরার পরে ছেলে এসে বলবে হুজুর একটু দোয়া করেন বাপের লাগে, হুজুর জানাজা তো আপনার পড়াবে। ইমামের মায়ের কিন্তু শেষ রাত্রে জানাজার নামাজের দিন মানুষে বলবে ভালো, ইমাম বলবে আল্লাহ বোঝাপড়া তুমি কইরো, হাতটা বাঁধবে আল্লাহ আকবর বলে একটাও দোয়া পড়বে না, সব চুপ করে দাঁড়ায় থাকবো। কথা কোন ঠিক না? সারা জীবন বাস দিবেন আর ইমাম দোয়া করবো। খবরদার ইমামকে ভালোবাসবেন। আর বেতন, এই জামানায় রিক্সাওয়ালার মিনিমাম ইনকাম 15,000 টাকা মিনিমাম, একটা রিক্সাওয়ালার, কথা বলেন না কেন? আর আমাদের ঢাকায় রিক্সাওয়ালা, আমি নিজে জিজ্ঞেস করছি না হলো 10 জনের উপরে রিক্সাওয়ালা রে ভাই মাসে কামান কত? কেউ বলছে 25, কেউ বলছে 24, কেউ বলছে 30 ম্যাক্সিমামে। রিক্সাওয়ালারা যদি 24,000 টাকা দিয়ে সংসার চালাইতে পারে, ইমাম সাহেবকে কেন 10,000 টাকা 12,000 টাকা বেতন দেন? আমি যদি ইমাম হইতাম ওই রকম মসজিদের, আমি সারা জীবন দোয়া করতাম আল্লাহ সমস্ত কমিটির বউ বাচ্চাদের, বাচ্চা কাচ্চাদের, ছেলে মেয়েদের বেতন আমার মতো করে দেওয়া। কথা কন না কেন? কমিটির পোলাপানের বেতন যদি আমার মতো 4,000 টাকা করতো, তখন দেখতেন কমিটি সোজা হয়ে যাইতো। তাই তো হুজুর এই দোয়া করেন কেন? আমার ছেলের 4,000 টাকার বইয়ের লিপস্টিক হবে না, তোমার বইয়ের লিপস্টিক হয় না, হুজুরের ছেলের খাবার আসবে কোত্থেকে? ঠিক কেনা? জুলুম করবেন না। অনেক মসজিদে ভাই ব্যাংকে 20 লাখ পড়ে আছে, তারপরে ইমামের টাকা বাইরে না, যেন হের বাপের টাকা। কথা বুঝেন নাই? বাড়াবেন, ইমামকে সম্মান করবেন, ইজ্জত করবেন ইনশা, আরো জোর বলেন ইনশা আল্লাহ। তাআলা তৌফিক দান করুক, আমিন।